আলহামদুলিল্লাহ, এবারের ঈদের ছুটিটা অনেক ভালো কেটেছে। ঈদের চতুর্থ দিন বান্ধবীর সাথে দিয়াবাড়ি বেড়াতে গিয়েছিলাম ওর বাইকে করে। ওর বাইকে করে আমি মাঝে মাঝেই ঘুরে বেড়াই, সেটা আমাদের কলেজের আশেপাশের রোডে, কিন্তু দূরে কখনো আসা হয়নি। এই প্রথমবার দূরে এসেছি আর অনেকটা সময় একসাথে ঘুরে বেরিয়েছি। পুরো দিয়াবাড়িটা জুড়ে আমরা দুইজনে বাইকে করে ঘুরেছি। ও খুব ভালো বাইক চালায়। প্রায় 3 ঘন্টার মতো আমরা বাইকে ঘুরে বেরিয়েছি। আর এর মাঝে মাঝে কিছু সুন্দর সুন্দর লোকেশনে আমরা নেমেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি, অনেক কিছু করেছি। প্রায় 4-5 ঘন্টার মতো আমরা ঘুরেছি। তো তার কিছু চিত্র এখানে ভিডিওতে আমি তুলে ধরেছি। এটা একটা ঝিলের পাড়। এই জায়গাটা খুবই সুন্দর। আমাদের চুলগুলো একদমই এলোমেলো হয়ে গেছে। বান্ধবী আমার মোবাইলে দেখতে দেখতে চুলগুলো একটু গুছায় নিল। আমার বান্ধবী মাশাআল্লাহ অনেক সুন্দর। ও আসলে দেখতে যতটা সুন্দর, ও তার চেয়েও অনেক বেশি সুন্দর মনের অধিকারী। ওর মানে মন এত ভালো যেটা হয়তো বলে বর্ণনা করা শেষ হবে না। ও নিজের হাতে পায়েল বানাইছে, পায়েল বানায় আমার জন্য নিয়ে আসছে আর এসে এইখানে আমাকে পরাই দিতেছে। <laughs> এটা আসলে আমার জন্য অনেক ভালো লাগার একটা বিষয় ছিল। ওইখানে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আবার বাইকে চড়লাম। আবার বাইকে চড়ে একেবারে আরও অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টার মতো আমরা বাইকে করেই ঘুরলাম। আমার এত ভালো লাগছিল, বাতাসে চুলগুলো উঠতেছিল আর মানে ভেতরে এত আনন্দ ফিল হচ্ছিল যা হয়তো ভাষায় প্রকাশ করার মতো না। এটা হচ্ছে মেট্রো রেলের সাইডগুলো, মেট্রো রেলের, হ্যাঁ, মেট্রো রেলের টিকিট কাটা হয় এখানে কাউন্টার। তো এই জায়গাটা দিয়ে আমরা পুরোটা ঘুরে বেরিয়েছি। এখানে অনেক সুন্দর সুন্দর নার্সারি ছিল, অনেকগুলো অনেকগুলো, মানে আমার মনে হয় যে গুনে শেষ করতে পারবো না, এত এত ছিল। তো ফুল তো দেখলেই সবাই তো জানেন যে আমি কতটা ফুল পছন্দ করি। ফুল আছে আর আমি সেখানে যাব না, এটা কি কখনো হতে পারে? তো সবগুলা নার্সারি তো আর দেখা সম্ভব হয় নাই, কারণ সময় তো অনেক শর্ট আর আনন্দের মুহূর্তগুলো তো সবসময় অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো একটা নার্সারিতেই ঢুকেছিলাম, সেখানে অনেক সুন্দর সুন্দর গাছ ছিল, ফুলের গাছ ছিল, ফলের গাছ ছিল, ঔষধি গাছ ছিল, অনেক সুন্দর সুন্দর গাছ ছিল। পুরোটা এরিয়া জুড়ে শুধু গাছ আর গাছ। এত ভালো লাগছিল এখানে, মানে সজীবতা আর সজীবতা, চারিপাশে শুধু ফুল আর ফুল। এত সুন্দর পরিবেশ বলে বোঝাতে পারবো না। তো এইটা হচ্ছে একটা বেলি ফুলের গাছ। এটা গোলাপের মতো ফোটে এই বেলি ফুলটা। এটা সচরাচর পাওয়া যায় না। সাধারণত যেই বেলি ফুলগুলো আমরা দেখি এটা তার থেকে একটু আলাদা, গোলাপের মতো দেখতে। তো আমরা এই গাছটা কিনে নিয়েছি, কারণ এই ফুলটা পাওয়া যায় না সহজে। এটা এখানে পেয়ে গেছি, তাই আমরা এখান থেকে এটা কিনে নিয়েছি।
কেনার পর দুই বন্ধু মিলে কিছু ছবি তুললাম, তারপর আবার সেখান থেকে ব্যাক করলাম। বাইকে করে আবার অনেকটা সময় আবার বাইকে করে ঘুরে বেড়ালাম। তারপর আমরা চলে আসছি লেকের পাড়ে ফুচকা খেতে। এখানে এসে আমরা ফুচকা অর্ডার করে বসেছি, ফুচকা খাবো, ওয়েট করছিলাম। তো এই সময় একটু ছবি টবি তুলে নিলাম। মেয়েদের কাজ তো একটাই, কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলে সেখানে কি করবে, সারাক্ষণ শুধু ছবি তুলবে, সেলফি তুলবে, ভিডিও করবে, এই তো কাজ, তাই না? এই তো আমাদের ফুচকা চটপটি চলে এসেছে, খাওয়া শেষ করলাম। বাইকে বসে কিছু ছবি টবি তুললাম, তারপর আমরা চলে গেলাম। পাশেই মেলার মতো হচ্ছিল এখানে, নাগরদোলা, তারপর নৌকাদোল এগুলো ছিল এখানে। তো নাগরদোলাতে আমি ভয় পাই, এখানে আমি কখনোই উঠি না। নৌকাদোলে মাঝে মাঝে উঠি, তারপরেও ভয় লাগে। অনেক সামনে বসি, দ্বিতীয় বেঞ্চে বসছি আজকেও। তো এর আগে যতবারই উঠেছি একটু ভয় লেগেছে, কিন্তু আজকে আমার কোনো ভয় লাগেনি। আজকে আমি অনেক এনজয় করছি, আমার অনেক ভালো লাগছে। নৌকা ভর্তি অনেক মানুষ ছিল, সবাই খুব আনন্দ করছিল, আর তার সাথে খুব সুন্দর গান বাজছিল, তো গানের জন্য আরও বেশি ভালো লাগতেছিল। আজকে ভালো লাগাটা বেশি ছিল, তাই একবারের জায়গায় কয়েকবার হয়ে গেছে আমাদের নৌকা দোল। তো এখানে লং টাইম ছিলাম, এখানে থাকার পর এখান থেকে বের হয়ে আইসক্রিম খোঁজা শুরু করলাম, কারণ চটপটি খাওয়ার পরেই আইসক্রিম খাওয়ার ইচ্ছা করছিল। তো ওই সময়টা আইসক্রিম পাই নাই, তো এখন পাইলাম এখানে, তো নিয়ে নিলাম। কারণ খাবারের শেষে আইসক্রিম না খাইলে মনে হয় খাবারের পূর্ণতা পায় নাই। তো আইসক্রিম আমার ভীষণ পছন্দ, তো খাবারের শেষে একটু আইসক্রিম না খেলে ভালো লাগে না, তাই খেয়ে নিলাম। আইসক্রিম খেতে খেতে দুই বান্ধবী খুব গল্প করলাম। ইতিমধ্যে সন্ধ্যা হয়ে গেছে প্রায়। রাস্তার পাশগুলো একটু আলো জ্বলছে, সন্ধ্যা হয়ে গেছে তো তাই এখন একটু লাইটিং দেখা যাচ্ছে, ভালো লাগতেছে এই সময়টা। তো এখন আর বেশিক্ষণ থাকা যাবে না, আইসক্রিম খাওয়া শেষ হলে চলে যাব। আইসক্রিম খেতে খেতে যতটুকু সময় লাগে আর কি। তো আইসক্রিম খাওয়া শেষ না করতেই বাইকে চড়ে বসছি, বাইকে বসে বসেই যে এখনও খাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বাসায় তাড়াতাড়ি না ফিরলে আবার মা বকবে, সেই দিকেও চিন্তা আছে, তো তাড়াতাড়ি ফিরতে হবে। তো আর কি বাইকে চড়লাম, হেলমেট পরে নিলাম, কারণ এখন তো বড় রোডে যেতে হবে, হেলমেট ছাড়া তো যাওয়া যাবে না, তাই পরে নিলাম। পরে তারপর দুজন মিলে বাসার দিকে রওনা দিলাম। তো অনেক সুন্দর একটা জার্নি ছিল আজকে, তার জন্য আমার বান্ধবীকে অনেক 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 ধন্যবাদ এত সুন্দর একটা বিকেল আমাকে উপহার দেওয়ার জন্য। অনেক ধন্যবাদ তোকে সুমি।